স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্কটা যদি সুখের সম্পর্ক আপনি গড়তে চান, রাখতে চান, সংসারে যদি সুখ পেতে চান, স্ত্রীকে স্বামীরা 10টা কথা কখনো বলবেন না। কয়টা? 10টা কথা কখনো বলবেন না। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যিনি তার স্ত্রীর নিকট উত্তম, আর আমি তোমাদের মধ্যে আমার স্ত্রীদের নিকট সর্বোত্তম ব্যক্তি। অতএব একজন স্বামীর কর্তব্য হলো তার স্ত্রীর নিকট সর্বোত্তম হওয়া। স্বামী ও স্ত্রীর মধ্যে এমন কিছু গোপন বিষয় থাকবে না যা একে অন্যের নিকট থেকে লুকাবে। তবে উভয়ের মধ্যে সম্পর্ক অটুট রাখতে বিশেষ করে 10টি কথা যা কোনো স্বামী তার স্ত্রীকে কখনো বলবে না বা বলা উচিত নয়, কারণ এ কথাগুলো বললে সংসারে শান্তি থাকবে না, আর দুজনের বদলে ঘৃণা, মনোমালিন্যের সৃষ্টি হবে। 10টি কথা স্ত্রীকে বলবে না স্বামী। 1 নম্বর, তোমার বাপ মা খুব খারাপ, অথবা বাপ মাকে গালমন্দ করা। সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে কোনো ব্যক্তি কর্তৃক তার মা বাবাকে অভিশাপ দেওয়া। বলা হলো যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ তার মা বাবাকে কিভাবে অভিশাপ দেয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো ব্যক্তি অপরের মা বাবাকে গালি দেয়, ফলে সেও তার মা বাবাকে গালি দেয়। সুতরাং কখনোই স্ত্রীর মা বাবাকে গালি দেওয়া যাবে না, তাদের সম্পর্কে খারাপ কথা বলা যাবে না। বাংলাদেশে অনেক স্বামী রয়েছে, আমি এদেরকে কুলাঙ্গার বললে ভুল হবে না মনে হয়। স্ত্রীর বাপ মা মারা গেছে, সেই মৃত বাপ মাকে তুলে গালমন্দ করে। স্ত্রীর বাপ মা কবরে চলে গেছে, এই মরা বাপ মাকে তুলে গালমন্দ করে। দেখেন, তার বাপ মা যদি কোনো কিছু ভুল করেও থাকে, তারা তো মারা গিয়েছে, এখন আল্লাহর হাওয়ালায় তারা চলে গেছে, আল্লাহর জিম্মায় চলে গেছে। তারা যদি জান্নাতে চলে যায়, তাহলে আপনি আল্লাহর তাকে দেখে শুনেই করেছেন, তাহলে এখন আবার এই কথা বলছেন কেন, বিয়ে করে ভুল করেছেন? হ্যাঁ, একান্ত বনিবনা যদি আপনার নাই হয় যে বিয়েটা করেই ফেলেছি, আমি যাচাই বাছাই করতে পারি নাই, কিন্তু এখন দেখলাম মেয়েটা খুবই বাজে, এর সঙ্গে আপনার সংসার করা কোনোভাবেই সম্ভব না, ইসলাম তো আপনার জন্য রাস্তা খোলা রেখেছে, আপনি তালাক দিয়ে দেন, কোনো সমস্যা নেই, তালাক দিয়ে দেন বা আলাদা হয়ে যান, কোনো সমস্যা নেই, কিন্তু বিয়ে করে ভুল করেছি এই ধরনের কোনো কথা বলা যাবে না। আমি কত টাকা উপার্জন করি জানো, এভাবে অহংকার করা বা বড়াই করা। স্বামীরা অনেক সময় বেতন পাওয়ার পরে ক্যাশ যখন পকেটে থাকে, পকেট গরম, মাথা গরম, পেটও কিন্তু গরম, মানে কথায় কথায় আমার ইনকাম জানিস, তোর বাপের কি আছে, তোমার কি আছে, কয় টাকার মালিক হয়েছেন আপনি? আর আজকে আল্লাহ তাআলা আপনাকে কিছু পয়সা দিয়েছে পকেটে, কালকে তো আপনাকে আল্লাহ তাআলা প্যারালাইজ করে বিছানায় ফেলে রাখতে পারেন। যখন প্যারালাইজড করে আল্লাহ তাআলা বিছানায় ফেলে রাখবেন, তখন কিন্তু এই বউকে আপনার দরকার হবে। আপনার খেদমত করবে কে? আপনার বউ। টাকার গরম তখন যাবে কোথায়? পারেন না আল্লাহ তাআলা। কত মানুষ এরকম আছে।
অঢেল পয়সার মালিক, কিন্তু বিছানা থেকে নিজে উঠতে পারে না, বাথরুমে যেতে পারে না, নিজে খেতে পারে না, স্ত্রীর ওপরে মুখাপেক্ষী, অন্য মানুষের ওপরে মুখাপেক্ষী আছে না? সুতরাং অহংকার করবেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের অহংকারী ব্যক্তিদেরকে পছন্দ করেন না। 3 নম্বর। 4 নম্বর, অনেক সময় স্বামীরা স্ত্রীদেরকে, যে সমস্ত স্বামীরা বাইরে বেশি পাপ করে তাদের এই আচরণটা বেশি দেখা যায়। স্ত্রীকে এরকম কথা বলে, তোমাকে আর ভালো লাগে না। কেন ভালো লাগে না? কারণ কি? বাইরে খালি লাল নীল বাতি দেখে, এদিক সেদিকে উল্টাপাল্টা জিনিস দেখে বেড়ায়, মোবাইলের মধ্যে আউল ফাউল জিনিস দেখে, আজে বাজে আচরণ, নামাজের খবর নাই, রোজার খবর নাই, আল্লাহকে ভয় করার খবর নাই, নবীর তরিকা মানার খবর নাই, রাস্তাঘাটে উল্টাপাল্টা জিনিস দেখে, উল্টাপাল্টা মেয়েদের সঙ্গে আলাপ আলোচনা করে, উল্টাপাল্টা চলাফেরা করে। এখন নিজের বউকে ভালো লাগে না, যদিও বউ চাঁদের টুকরা হয়। যেমন এমন সুন্দরী বউ পেয়েছে যে এলাকার মধ্যে একেবারে সবচেয়ে বেশি সুন্দরী, বিশ্ব সুন্দরীদের মতো বউ, তারপরে বউকে ভালো লাগে না। তার মানে কি জানেন? চরিত্র নষ্ট হয়ে গেছে। এখন যত ভালো জিনিসই আপনি দেবেন তার কাছে ভালো লাগবে না। চরিত্র যখন কারো নষ্ট হয়ে যায়, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সুন্দরী মেয়েকে এনে দিলেও ও বাঁকা চোখে আর এক মেয়ের দিকে তাকাবে। এটা তার মানসিক সমস্যা, তার চারিত্রিক সমস্যা, চারিত্রিক দুর্বলতা। স্ত্রীকে কথা বলা যাবে না, তোমাকে আর ভালো লাগে না। 5 নম্বর, ভাই বোনদের ব্যাপারে ওরা ভালো না এটা বলা। যেমন শ্যালক শালিকা অথবা বউয়ের ভাই বোন, তাদেরকে কটাক্ষ করা, এরকম অনেকে করে থাকেন। পারিবারিকভাবে যারা তার সঙ্গে, আপনার বউয়ের সঙ্গে বেড়ে উঠেছে, তাদেরকে এরকম উল্টাপাল্টা কথা বলবেন না, তাদের ব্যাপারে কটাক্ষ করবেন না। এখানে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে বউয়ের ভাইয়েরাও কিন্তু অনেক সময় এই স্বামীদের ব্যাপারে কটাক্ষ করেন। এমনটা করবেন না যে আমার বোনকে এখানে বিয়ে না দিলে অন্য জায়গায় বিয়ে দিলে হয়তো আরে বাবারে বাবা প্রেসিডেন্টের মেয়ের মতো থাকতো, এরকম অনেকে মনে করে থাকেন। এটা ভুল কথা। আপনার নসিব এখানে ছিল বিধায় আপনি এসেছেন, এটা নিয়ে আপনি থাকার চেষ্টা করেন। 6 নম্বর, স্ত্রীর সামনে কান্না করা। পুরুষ মানুষের অনেক কিছু সহ্য করতে হয়, অনেক বৈরী পরিস্থিতি মোকাবেলা করতে হয়, তাই একজন ছেলে মানুষ কখনোই সহজে কান্নায় ভেঙে পড়বেন না। কেন পড়বেন না? দেখেন, মেয়েরা কান্না করে অনেক বেশি, পুরুষরা বাইরে অনেক কিছু সামাল দিতে হয়। বড় বিপদের মুহূর্তে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। পুরুষ যদি ভেঙে পড়ে তাহলে নারীরা আরও বেশি ভেঙে পড়বে। তো পুরুষকে অনেক ধৈর্যশীল হতে হয়, ভেতরের কষ্টগুলোকে চেপে রাখতে হয় এবং মুখে হাসি রাখতে হয়। এভাবে কিন্তু পুরুষরা চলছে। অনেক সময় স্যালারি সে যেটা পাচ্ছে বর্তমান বাজারে পরিবারের খরচ মেটাতে হিমশিম খেতে হচ্ছে। অনেক স্বামীরা দুপুরবেলা আগে রেস্টুরেন্টে খেতেন, এখন রেস্টুরেন্টে খায় না, এখন ফুটপাতে খায়। অনেক স্বামীরা আগে দেখা যাচ্ছে বিকেলবেলা নাস্তাতে 200-250 টাকা খরচ করতেন, আজকে নাস্তায় শুধু দুটি পুরি খায় অথবা একটা সিঙ্গারা খায়, এটা আপনাকে বুঝতে দেয় না। তো এরকম ঘটনাও কিন্তু ঘটে। তো যাই হোক, পুরুষরা ধৈর্যশীল হবে, এবং সহজে ভেঙে পড়বেন না, হাউমাউ করে করে চেঁচামেচি করে কান্নাকাটি করবেন না। ৭ নম্বরে, স্ত্রীকে খাবার খাওয়া নিয়ে কথা বলা বা বিদ্রুপ করা। অনেক সময় অনেক স্ত্রীদের মুখে রুচি ভালো, এই জন্য একটু বেশি খায়। আপনি খাবার নিয়ে খোঁটা দেন যে আমার পাতিলের ভাত শেষ হয়ে যাচ্ছে, আমি চাল কিনতে কিনতে ফকির হয়ে গেলাম, খাওয়াইতে খাওয়াইতে আমি শেষ হয়ে গেলাম, এটা পেট নাকি ধানের মিল, এরকম কটাক্ষ করে অনেকে। আস্তাগফিরুল্লাহ, এমনটা করবেন না। ৮ নম্বরে, তোমার কারণে আমার সকল কষ্ট, এ জাতীয় কথা কোনো স্বামী স্ত্রীকে বলবেন না। অর্থাৎ দুনিয়ার সব বিপদ যেন এই বউটা, সব আপদ যেন এই বউটা, এরকম কথা বললে স্ত্রীরা কষ্ট পায় এবং পরিবারে অশান্তি হয়। ৯ নম্বরে, স্ত্রীকে কুলক্ষণে বা অপয়া বলা, এমনটা বলবেন না। বিয়ে করার ২ মাস পরে দেখা গেছে আপনার বাবা মারা গেছে, এলাকার মানুষ অনেকে বলে কি বউ নিয়ে আইলি, এ তো অলক্ষী বউ, নাহলে বাবা মারা গেল। বাপ মারা গেছে বউয়ের কারণে, বাপের হায়াত শেষ হয়ে গেছে এজন্য বাপ মারা গেছে, বউয়ের কারণে নয়। ১০ নম্বর, স্ত্রীকে কাজের ব্যাপারে বলা যে তুমি কোনো কাজ জানো না, এরকম কটাক্ষ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।